এই রকম রোদে গরমে আমি এখন প্রায় প্রত্যেক দিনই ওপরের ছাদে যাই আমাদের গাছগুলোকে দেখার জন্য। আর আমাদের ছাদে প্রায় চারিদিকে কিন্তু প্রচণ্ড রোদ, আর শুধু এই জায়গাটাতেই একটু আম গাছের ছায়া ছিল, তো ওখানেই দাঁড়িয়ে আমি আগে ভিডিওটা করছিলাম। আর আমি আজ বেসিক্যালি ওপরে গিয়েছিলাম, যেটা আজকে নয়, প্রত্যেক দিনই আমি যাই এই ড্রাগন গাছগুলো দেখার জন্য। আসলে এপ্রিল মাস তো পড়েই গেছে, আর ইউটিউবে দেখছি সবার গাছে প্রায় ফুল কুড়ি সব চলে এসেছে, বাট আমাদের কাছে এখনও আসেনি, হয়তো সময় লাগবে। তো যাই হোক, এদিকে এসে দেখলাম যে আমাদের মালবেরি গাছে এত সুন্দর পাতা গজিয়েছে, আর এদিকে আমি দেখলাম যে শশা গাছে নতুন সুন্দর ছোট্ট একটা শশা হয়েছে। আচ্ছা, তোমরা কারা কারা এই শশা গাছে সরাসরি শশা ঝুলতে দেখেছো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই শশাটা একটাই মাত্র হয়েছে, আর এখানে আর একদমই হয়নি, হবে পরে পরে হবে, বৃষ্টির জল পেলে অবশ্যই হবে। তো যাই হোক, এরপর ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আমি নিচে চলে এসেছিলাম। আর মনটা একদিকে খারাপই লাগছিল, কারণ সবার কাছে ড্রাগন ফুল চলে এসেছে আর আমাদের কাছেই আসেনি।